দিল্লি চেন্নাই ম্যাচের আগে প্রাক্তন ক্রিকেটার মাইক হাসি ভবিষ্যৎবাণী করেছিলেন শেষ বলে 6 মেরে ম্যাচ জেতাবেন আজ মহেন্দ্র সিং ধোনি। হাসির একটা ইচ্ছা পূরণ হলো ঠিকই, কিন্তু আর একটা অধরায় থেকে গেল। রবিবার বিশাখাপত্তনমে ধোনির ব্যাট থেকে শেষ বলে বেরোলো একটি বিশাল ছক্কা, গ্যালারির মাঝে গিয়ে পড়ল বল। কিন্তু ম্যাচের ফলাফল তাতে বদলালো না, কারণ শেষ বলের আগেই চেন্নাইয়ের ভাগ্য নির্ধারিত হয়ে গেছিল। এই মরশুমে হারের হ্যাটট্রিক আটকালো দিল্লি ক্যাপিটালস। হোম ম্যাচে দিল্লির পরিসংখ্যান দুর্দান্ত। ভাইজাকে হোম ম্যাচ খেললেও পরিসংখ্যান নিজেদের দখলেই রাখল দিল্লি। টানা দুটো ম্যাচ জিতে আসা চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে 20 রানের রুদ্ধশ্বাস জয় পেল দিল্লি ক্যাপিটালসের। জয়ের নানা মুহূর্ত রয়েছে। ডেভিড ওয়ার্নার, ঋষভ পান্তের হাফ সেঞ্চুরি, পৃথ্বী শয়ের ভরসা দেওয়া ইনিংস, খলিল আহমেদের বোলিং এবং অবশ্যই মুকেশ কুমারের মোড় ঘোরানো স্পেল। তো তাহলে সিএসকে দিল্লি ম্যাচের পর কি বলছে পয়েন্ট টেবিল, কোন টিম কোন স্থানে রয়েছে, সব কিছু আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তুমি তোমার পছন্দের টিমের নাম নিচে কমেন্ট করে ভিডিওটা করে দাও ঝটপট একটা লাইক। cricket ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে করে রাখো সাবস্ক্রাইব। বন্ধুরা, চলতি আইপিএলে প্রথমবার অ্যাওয়ে ম্যাচ খেলতে নেমেছিল চেন্নাই। টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক ঋষভ পান্ত। যদিও যেভাবে হাওয়া বইছিল তাতে ঋষভ ভুল সিদ্ধান্ত নিলেন কিনা এ নিয়ে প্রশ্ন উঠছিল। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংসকে 192 রানের টার্গেট দেয় দিল্লি। ব্যাট করতে নেমে মাত্র 7 রানের মধ্যেই প্যাভিলিয়নে ফেরেন ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড় এবং রাচিন রবীন্দ্র। ড্যারেল মিচেলের সঙ্গে অনবদ্য জুটি গড়েন তারপর আজিঙ্কা রাহানে। 17তম ওভারের প্রথম বলে শিবম দুবেকে আউট করে দিল্লিকে ম্যাচে ফেরান মুকেশ কুমার। মহেন্দ্র সিং ধোনি অবিশ্বাস্য একটা ইনিংস খেললেও 20 রানে জয় পেল দিল্লি। তবে ম্যাচের ফলাফল যাই হোক না কেন, মহেন্দ্র সিং ধোনি মাতিয়ে দিলেন 19তম ওভারে। তখনও 6 বলে 43 রান দরকার। ক্রিকেটীয় হিসাবে ম্যাচ হাতের বাইরে, কিন্তু পরপর দুটি বলে ধোনি 4 এবং 6 দেখে আবার cricket সমর্থকেরা অঘটনের স্বপ্ন দেখতে শুরু করেছিলেন। প্রার্থনা শুরু হয়ে গেছিল যাতে নোকিয়া অন্তত একটা নো বল করেন, কিন্তু তা অবশ্য হয়নি। ধোনি তৃতীয় বলে রান নেননি, চতুর্থ বলে 4 মারেন, ম্যাচের শেষ বলও ফেলে দেন গ্যালারিতে। রবিবারে বিশাখাপত্তনমে যা চেয়েছিল তাই দেখতে পেল। ধোনির ব্যাট থেকে 4, 6 সবই এলো, কিন্তু ফিনিশার হতে পারলেন না ধোনি। তো তাহলে আইপিএলের 13তম ম্যাচের পর কি বলছে পয়েন্ট টেবিল? হার্দিক পান্ডিয়ার মুম্বাই ইন্ডিয়ান্স আইপিএলের পয়েন্ট টেবিলের সবথেকে নিচে, জোড়া ম্যাচ হেরে মুম্বাইয়ের point 0, net run rate -0.925। Royal Challengers Bengaluru রয়েছে 9 নম্বর স্থানে, 3টি ম্যাচ খেলে 1টি জয় 2টি হারের পর আরসিবির নেট রান রেট -0.711.2। চলতি আইপিএলে 3টি ম্যাচ খেলে 1টি জয় ও 2টি হারের পর পয়েন্ট টেবিলের 8 নম্বর স্থানে রয়েছে শিখর ধাওয়ানের পাঞ্জাব, নেট রান রেট -0.337.2। সিএসকে হারিয়ে এই বছরের প্রথম ম্যাচ জিতে 7 নম্বরে রয়েছে দিল্লির টিম।
3টি ম্যাচ খেলে point 2, net run rate -0.016। ঘরের মাঠে জিতে পয়েন্ট টেবিলে উন্নতি হয়েছে লখনৌ সুপার জায়ান্টসের। 6 নম্বরে উঠে এসেছে লোকেশ রাহুলের দল, নেট রান রেট +0.025, point 2। Point টেবিলের 5 নম্বর স্থানে রয়েছে প্যাট কামিন্সের সানরাইজার্স হায়দ্রাবাদ। অরেঞ্জ আর্মির নেট রান রেট +0.675। হায়দ্রাবাদকে হারিয়ে গতকাল পয়েন্ট টেবিলের 4 নম্বর স্থানে উঠে এসেছে গুজরাটের টিম। 3টি ম্যাচের মধ্যে দুটি জিতে point 4, net run rate -0.738। Point টেবিলের 3 নম্বর স্থানে রয়েছে সঞ্জু স্যামসনের রাজস্থান রয়্যাল। রাজস্থান রয়্যালের নেট রান রেট +0.8, দুটি ম্যাচ খেলে দুটি জিতে পয়েন্ট 4। আর বন্ধুরা, শেষ দুই স্থানে হয়েছে বড় বদল, কারণ এর আগে সিএসকে ছিল 1 নম্বরে, কিন্তু কাল দিল্লির কাছে হেরে সিএসকে নেমে গেছে 2 নম্বর স্থানে। 3টি ম্যাচ খেলে দুটি জিতেছে, point 4, net run rate +0.976। আর KKR তাহলে এখন টেবিল টপ করছে। KKR দুটো দুটোই জিতে পয়েন্ট করেছে 4, নেট রান রেট +1.047। তো তাহলে এই ছিল লেটেস্ট পয়েন্ট টেবিল। আজ মুম্বাই রাজস্থানের খেলা আছে। রাজস্থান জিতলে টেবিল টপ করবে আর মুম্বাই জিতলে নিচে থেকে একটু ওপর দিকে উঠে আসবে। এখন অবধি মুম্বাই আছে এমন টিম যে একটাও ম্যাচ জেতেনি, খাতায় খোলেনি। তো বন্ধুরা, আজ কি পারবে মুম্বাই রাজস্থানকে হারাতে? নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে করো লাইক, শেয়ার, কমেন্ট। কথা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। Good bye and take care.